আসসালামু আলাইকুম, স্বাগতম গভর্নমেন্ট জব প্রিপারেশন কেয়ারে। এখনকার আয়োজনে থাকবে সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এর জন্য daily current affairs. B C S bank, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও বিভিন্ন চাকরির প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য আজকের আয়োজনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে চলুন শুরু করি। প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে মহান শিক্ষক দিবস কবে পালিত হয়? উত্তর সতেরো সেপ্টেম্বর। সতেরো সেপ্টেম্বর বাংলাদেশে মহান শিক্ষক দিবস পালিত হয়। এডিবি বাংলাদেশকে আরও কত কোটি ডলার ঋণ সহায়তা দিবে? উত্তর পঞ্চাশ কোটি ডলার দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে। এডিবি বাংলাদেশকে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে পঞ্চাশ কোটি ডলার ঋণ সহায়তা দিবে। কোন অর্থবছরে দেশের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছিল? উত্তর দুই হাজার বিশ একুশ অর্থ বছরে দুই হাজার চারশো সাতাত্তর কোটি ডলার। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে দুই হাজার চারশো সাতাত্তর কোটি ডলার এসেছিল, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্রের নাম কি? উত্তর হুসনে আরা শিখা। হুসনে আরা শিখা হলেন বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্র। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নতুন নাম কি? উত্তর শ্রী বিজয়পুরম। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নতুন নাম হল শ্রী বিজয়পুরম। চামরান এক, সরাইনা উপগ্রহ দুটি কোন দেশের? উত্তর ইরান। ইরানের দুইটি উপগ্রহ হল চামরান এক এবং সরাইনা। ঘূর্ণিঝড় ইয়াগি কোথায় সৃষ্টি হয়? উত্তর ফিলিপাইন সাগরে। ফিলিপাইন সাগরে ঘূর্ণিঝড় ইয়াগি সৃষ্টি হয়। বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর পঁচাত্তরতম। বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান পঁচাত্তরতম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কত তারিখে পালিত হয়? উত্তর পনেরো সেপ্টেম্বর। পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয়।
The Economist Intelligence Unit E I U প্রকাশিত গণতন্ত্র সূচকে শীর্ষে রয়েছে কোন দেশ? উত্তর নরওয়ে। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার। মৌলভীবাজারে লাউয়াছড়া জাতীয় উদ্যান অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ কোনটি? উত্তর ভারত। ক্যাম্প ডেভিড চুক্তি কখন স্বাক্ষরিত হয়েছিল? উত্তর উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কোন দুটি দেশের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর মিশর ও ইসরায়েল। মিশর ও ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর ফেডারেল রিজার্ভ সিস্টেম। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম হল ফেডারেল রিজার্ভ সিস্টেম। অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কখন অকুপি ওয়াল স্ট্রিট আন্দোলন হয়েছিল? উত্তর দুই হাজার এগারো সালে। অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে দুই হাজার এগারো সালে অকুপি ওয়াল স্ট্রিট আন্দোলন হয়েছিল। জীবন বন্দনা কবিতাটি কার লেখা? উত্তর কাজী নজরুল ইসলাম। জীবন বন্দনা কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা। চলুন দেখে আসি আজকের কুইজ। আজকের কুইজটি হলো, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? চারটি অপশন রয়েছে, ক লক্ষণ সেন, খ ইলিয়াস শাহ, গ আকবর, ঘ বিজয় সেন। আমি আবার বলছি, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? ক লক্ষণ সেন, খ ইলিয়াস শাহ, গ আকবর, ঘ বিজয় সেন। সঠিক উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের আয়োজনটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।